চোপার বাড়ির এগ্রিমেন্ট, চোপার বাড়িওয়ালাকে চোপা ট্র্যাপে ফেলে দিয়েছে, ফাঁসিয়ে দিয়েছে চোপা নামক একটি বাজে মেয়ে, যে নিজের স্বামীকে ফাঁসিয়েছিল, যে শ্বশুর শাশুড়িকে ফাঁসিয়েছিল, এখন তার লাস্ট ফাঁসানোতে পড়ে গেছে তার বাড়ির মালিক। চোপার নামটা তাহলে চেঞ্জ করে দেওয়া উচিত, ফাঁসানি চোপা রাখা উচিত। ইয়েস, কারণ চোপার বাড়ির মালিককে নাকি চোপা ফাঁসিয়ে দিয়েছে, সেই ভদ্রলোক নাকি সেই ট্র্যাপের থেকে, হি ওয়াজ ট্র্যাপড বাই চোপা। হুম, যিনি নাকি নিজে শিক্ষক, যার প্রচুর ইসে আছে, স্টুডেন্ট আছে, তার মানে ভালো শিক্ষক, তারপর ওনার ব্যবসা আছে, বিজনেসম্যানরা সাধারণত বুদ্ধিমান হয়, তারপরও চোপা ওনাকে ট্র্যাপে ফেলে দিয়েছে, কিন্তু উনি সেই জাল কেটে বেরিয়ে আসতে পারছে না। অনেকগুলি কথা শুনলাম। আচ্ছা, প্রথম কথা একটা কথা বলে দিই, যে কোনো ওনার যে কোনো মোমেন্ট এগ্রিমেন্টে লেখা থাকে, যদি আমি মনে করি যে আমার কোনো কারণে ভালো লাগছে না, I can cancel the agreement paper. যে কোনো ভাড়াকে দিতে গেলে এটা লেখা থাকে। তাহলে চোপার বাড়ির মালিক চাইলে এই মোমেন্টেই, হুম, এক মাসের ভাড়া তো, এক মাস বা দু মাস পরে এগ্রিমেন্ট ক্যান্সেল করতে পারে। তাহলে কি করে উনি ট্র্যাপে পড়ে গেলেন? প্রথম কথা, উনি নিজেও খুব একটা বিচক্ষণ ব্যক্তি বলে আমার মনে হয় না। যদি ওনার ফোন কল শুনে মনে হলো উনি নিরীহ টাইপের, বাট স্টিল বাট স্টিল উনি বলেছেন আমি কোনো দুর্বৃত্তকে তো ভাড়া দিইনি, কোনো খুনি বা আসামিকে ভাড়া দিইনি, আমি আধার কার্ড দেখেছি, ভাড়া পেয়েছি, যে ডকুমেন্টস রিয়েল আছে তাই দেখে আমি ভাড়া দিয়েছি। শুনুন, শিক্ষিত মানুষ, শিক্ষক, ডকুমেন্টস কিন্তু ওই আনারুলকে যে মেরেছিল তারও ক্লিয়ার ছিল। না হলে সেই নিউটনের মতো একটা হাই প্রোফাইল ফ্ল্যাটে ভারী ভাড়া করা উইদাউট ডকুমেন্ট, নিশ্চয়ই এগ্রিমেন্ট হয় নাই, নিশ্চয়ই এগ্রিমেন্ট হয় নাই। সেখানে প্রথম কথা যেটা শুনলাম কল রেকর্ডিংয়ে, আপনাকে কেউ একজন ফোন করেছিল, মানে চোপার সেবক দাদা ফোন করেছিল, আপনি ট্রু কলার এটাও দেখেছেন, এবং বলেছে আমার বোন বাড়ি ভাড়া নিতে চাইছে। আচ্ছা, তারপর যখন সেই বোন আপনার কাছে বাড়ি ভাড়া চাইতে আসলো, মানে চোপা বাড়ি ভাড়া চাইতে আসলো, চোপা এগ্রিমেন্টের জন্য জিজ্ঞেস করেছিল, ওর যেহেতু আধার কার্ডটা নিয়ে প্রবলেম চলছে, আধার কার্ড ওর হাসনাবাদে হবে, মানে বোধহয় ওই স্বামীর নাম টাম চেঞ্জের ব্যাপারটা আছে, হয়তো স্বামীর নাম রাখবে না, হয়তো বাবার নাম টাম করবে, যাই হোক এরকম প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস ব্যাপার আছে, তাই এগ্রিমেন্ট পেপার করতে গেলে আধার কার্ড দিতে লাগবে। তখন চোপা নাকি বলেছে, যদিও ফোন কলে আমি কিন্তু এই কলটা শুনতে পাই নাই, যে ও চেয়েছিল স্বামীর নাম, মানে প্রেজেন্ট স্বামীর নাম, মানে আমাদের প্রদীপের নামে ইসে করতে, কি বলে এগ্রিমেন্ট করতে, কোথাও কিন্তু উনি বলেনি।
উনি এটা বলেনি, কল রেকর্ডিং পাইনি, যদিও মার্কেট উঠেছে ও সন্দীপের নামে নাকি এগ্রিমেন্ট করতে চেয়েছিল। আচ্ছা, যখন মেয়েটা বল বলল যে সন্দীপের নামে এগ্রিমেন্ট, এবং সেটাও বলল সে সই করতে পারবে না, কারণ এগ্রিমেন্ট যার নামে হয় তাকে সাইন করতে লাগে, তাহলে এগ্রিমেন্টে সে সাইন করতে পারবে না কারণ ডিভোর্স কেস চলছে। ডিভোর্স কেস যদি কোনো স্বামীর সাথে তার স্ত্রীর চলে, তাহলে তো স্বামীর নাম আসতেই পারবে না এগ্রিমেন্টে। এগ্রিমেন্ট হওয়ার এক মাস বা দুই মাস বা ছয় মাসের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায়, তো সেই ভদ্রলোক আর ওর গার্জিয়ান রইলই না। এগ্রিমেন্ট পেপারে যার সাইন থাকবে ফ্ল্যাটটার ভাড়াটিয়া হিসাবে তাকেই গণ্য করা হবে। ভাড়াটা চোপা নেক, ভাড়ার টাকাটা চোপা দেখ, যার নামে এগ্রিমেন্ট ফ্ল্যাটের ভাড়াটিয়া সে। তাহলে ভদ্রলোককে যারা বলছে যে সন্দীপের নামে করতে গেছিল এগ্রিমেন্ট, সন্দীপের নামে, সন্দীপকে চক্রান্ত করা ভাসি, যদি ওইখানে কিছু হতো তাহলে সন্দীপের ঘাটটা সবাই এসে মটকাতো, অবশ্যই মটকাতো, কারণ যার নামে এগ্রিমেন্ট, যার ডকুমেন্ট, তাকেই তার ঘাড়ি মটকানো হবে। সেখানে ভদ্রলোক বললেন পরিষ্কারভাবে এগ্রিমেন্টে মা বাবাকে দিয়ে, আধার কার্ড দিয়ে এবং সেখানে টাকা দিয়ে সাইন করা হয়েছে। মা এবং বাবা দুজনের নামই এগ্রিমেন্টটাতে রাখা হয়েছে, শুধুমাত্র বাবা না। চোপা যখন বলল ডিভোর্স কেস চলছে, তাহলে ভদ্রলোক কি করে সন্দীপের আইডি বা কোনো ডকুমেন্ট অ্যাকসেপ্ট করতো? সন্দীপের নামটা এখানে আসছেই না। একটা মেয়ের যখন ডিভোর্স কেস চলছে সন্দীপের নামটা আসছেই না। মা বাবা এবং তার সন্তান, পরিষ্কার শোনা গেছে মা বাবা এবং তার সন্তান সাথে চোপা থাকবে এই ফ্ল্যাটটাতে। ভদ্রলোক বলছে এসব খবর শোনার পর আশেপাশের লোককে উনি বলেছেন নাকি খবর নিতে। কেন আশেপাশের লোক আপনার ফ্ল্যাটের মধ্যে সিসিটিভি লাগিয়ে বসে থাকবে? যদি আপনার এতই আপত্তি থাকে, আপনি আইনের দিক থেকে গিয়ে আপনি চাইলেই ফ্ল্যাটের এগ্রিমেন্টটা ক্যান্সেল করতে পারেন। তাহলে আপনি করছেন না কেন? অথচ আপনি আপনাকে নিয়ে যারা কল করছে, আপনাকে আপনার স্টুডেন্টের মারা সব কথা বলেছে, তার সত্ত্বেও আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কল আপনি ওঠাচ্ছেন ওঠাচ্ছেন এবং আপনার সাথে আপনার ভাড়াটিয়ার কি কি কথা হচ্ছে, এমনকি প্রয়োজন হলে আপনি আপনার এগ্রিমেন্ট পেপারটাও নাকি ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিতে চেয়েছিলেন। কেন এতটা মানে আপনি একদম বিষাদগ্রস্ত হয়ে গেছেন যে কি ভাড়া দিলাম, কাকে ভাড়া দিলাম, ওয়াইটি ফেমাস পরকীয়া লিপ্ত একটা কি চরিত্রহীনা মেয়েকে, তার জন্য আপনি ভীষণভাবে ক্ষত বিক্ষত।
আপনিও মানুষটা একটু কেমন, আমার ডাউট আছে। আপনি চাইলেই ক্যান্সেল, আপনি কেন অন্য থার্ড পার্টি লোকের ফোন উঠাবেন? আপনি যখন আপনার কাছে খবরটা এসেছে, আপনি জানতাম না মেনে নিলাম, আপনি সঙ্গে সঙ্গে আপনার ভাড়াটিয়াকে ফোন করবেন, ভাড়াটিয়াকে ফোন করে ভাড়াটিয়াকে বলবেন যে দেখুন আপনার নামে এসব কথা শুনতে পাচ্ছি, আপনি কি কি বিষয় আপনি আমাকে বলুন। আর আমার বাড়িতে আপনার কোনো শুভচিন্তক বা কোনো ওয়েলিশারকে নিয়ে আপনি আসবেন না। যদি আসেন, কারণ ওইখানে এগ্রিমেন্টে লেখা আছে অবৈধ কোনো কাজ আপনি অ্যালাউ করবেন না। যদি আপনার সেরকম কাউকে দেখতে পাই বা এরকম কোনো খবর আসে, তাহলে অ্যাজ সুন অ্যাজ দেখবো তক্ষুনি I will cancel ইট। আপনি সেই সব না করে আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোনের পর ফোন করছে, ফোনের পর ফোন করছে, আপনি সেই সব ফোনগুলি দিব্যি আপনি উঠাচ্ছেন, কথা বলছেন। কেমন লাগছে না ব্যাপারটা আপনার? আপনার ফটো তো আউট হবেই, আপনার ফটো কোনো একজন আউট করে দিয়েছে, কোনো একজন ভিডিও, একজন না আর অনেকেই ওই রুম, যেহেতু আপনি ফেসবুকে আপনার ফ্ল্যাটের এটা দেখিয়ে রেখেছেন, তো সেই রুমটাও অন্যরা ডিসক্লোজ করে দিয়েছে, দেবেই। যখনই আপনি আপনার ভাড়াটা হয়ে গেছে, যখনই আপনার এগ্রিমেন্ট হয়ে গেছে, আপনি ওইখান থেকে আপনার সেই পোস্ট ডিলিট তৎক্ষণাৎ করতে পারতেন, তৎক্ষণাৎ করতে পারতেন, আপনি করেননি। নাহলে কি করে এই লোকরা ফেসবুক থেকে আপনার অ্যাড, আপনার ফোন নাম্বার, আপনার ফ্ল্যাটটা পেত? আপনি বলছেন পনেরো দিন এগ্রিমেন্ট হয়েছে, তো চোপা নিশ্চয়ই এগ্রিমেন্টের আগেই বাড়িতে গিয়ে ফ্যান ট্যান লাগাই নাই। তাহলে এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পরেই আপনি আপনার ওইখান থেকে আপনার এই বাড়ির অ্যাড ডিলিট করতে পারতেন, আপনি করেননি। এখানে ভুলটা আপনারও আছে। আচ্ছা, তারপর যখন একজন ফোন করেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে নিজেকে বলেছে, আপনি একবার ফোনটা উঠিয়েছেন, ঠিক আছে, সেকেন্ড টাইম থার্ড টাইম কেন বারবার উঠাচ্ছেন? কেন উঠাচ্ছেন? আপনি বলছেন আমি কাউকে দুর্বৃত্তকে দেইনি, হ্যাননি তেননি, আমি জানি না কিছু, মানলাম। আপনি আধার কার্ড পেয়েছেন, ডকুমেন্ট পেয়েছেন, তাহলে আপনার যখন কোনো শঙ্কা নেই, আপনি তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফোন বা বাকি অনেক যে ফোন আছে তাদের ফোন কেন উঠাচ্ছেন? কেন আপনি তাদের সাথে কথা বলছেন? আপনার রুলস রেগুলেশন আপনার সব কিছু আপনার ভাড়াটিয়ার জন্য, না তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য। এই সন্তান আর নিঃসন্তান, চোপা নিঃসন্তান বলেছে না সন্তান আছে বলেছে, এটা নিয়ে কথা। অথচ চোপা বলেছে যে আমি বাচ্চাটাকে আনবো, আমার ডিভোর্স কেস চলছে, বাচ্চাটাকে আমি কাস্টাডির মামলা করছি, বাচ্চাটাকে আমি আনবো। এটা বলা সত্ত্বেও ও ভিডিও নামানো হলো যে চোপা নাকি বলেছে ও নিঃসন্তান। আর যেখানে ডিভোর্স কেস চলছে সেখানে স্বামীর কোনো ডকুমেন্টস কাজেই লাগবে না।
তাহলে আপনার ভাড়াটিয়া এখানে চোপা না, যার সাথে আপনার এগ্রিমেন্ট হয়েছে সে আপনার ভাড়াটিয়া, চোপার বাবা মা আপনার ভাড়াটিয়া। তাহলে আপনি বলতেই পারতেন কথাটা এক কথায়, দেখুন আমি জানি না সে ভাড়া নিয়েছে কিনা, কারণ ভাড়া তো সে নেয় নাই, ভাড়া নিচ্ছে তার বাবা মা। আর এগ্রিমেন্টে যার সাইন থাকে সেই হয় রেন্টার। তো সে রেন্ট কে নিয়েছে? চোপার বাবা মা নিয়েছে। কিভাবে? এগ্রিমেন্টে চোপার বাবা মার সাইন। আপনি সেইগুলি না বলিয়ে ওনার আমি শুনেছিলাম বোধহয় ওনার এটা আছে, আমার খারাপ লাগছে, আমাকে ভিডিও নামানো হচ্ছে। আরে ভাই, আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন? এইটুকুন সেন্স নাই? ফ্ল্যাট কিনলে ফ্ল্যাটের মালিক হয়ে গেলে হয়ে গেল। আপনি কেন ফোন উঠাচ্ছেন? আপনি যদি খবর নিতে হয়, ওই মেয়েটার সম্বন্ধে খবর নিতে হয়, আপনি আশেপাশে যাবেন, খবর নেবেন। এটা ফ্ল্যাট, এটা আপনি ছেলে বিয়ে দিচ্ছেন না। Flat you can cancel it any moment, সেটা আপনার আছে। এনি টাইম কোনো রকম মিসকন্ডাক্ট বা মিসবিহেভিয়ার দেখা যাবে, you can cancel the agreement paper. তাহলে আপনি তো এই এই সূত্রে ক্যান্সেল করতেই পারেন যে হ্যাঁ আমি জানতাম না ওর এরকম এরকম কেস চলছে, মানে আপনি তার মানে আপনি জানতেন ও ডিভোর্স কেস চলছে, হ্যাঁ আপনি জানতেন না ওর সাথে কারোর একটা রিলেশন আছে, সেই রিলেশনটা ও এখানে স্বীকার করছে না, করে না এখন আর ভিডিওতে বা কোথাও পার্সোনাল লাইফে। কোনো এক সময় স্বীকার করেছিল, কোনো এক সময় স্বীকার করেছিল। আপনি জেনে শুনে একটা মেয়ে ডিভোর্সের জন্য লড়ছে, আপনি জেনে শুনে একটা মেয়ের বাচ্চা আছে, বাচ্চার কাস্টাডির জন্য আপনি ভাড়া দিয়েছেন, তারপরেও যখন লোকরা আপনাকে ফোন করছে আপনি সেই ফোনগুলি উঠাচ্ছেন। মিস্টার সাহা, সত্যি আপনি টিউশন টিচার তো? আর ঠিক আছে, একবার উঠালেন, উত্তর দিলেন, হয়ে গেল। তারপরে কেন কথা আপনাকে বলতে হবে, জানতে আপনার পুরো ফ্যাক্ট হবে। আপনি সেই আপনার রেন্টকে জিজ্ঞেস করুন, রেন্টারকে জিজ্ঞেস করুন যে কি কি শুনছি, ডুজ অর ডোন্টস, ওর সাথে বলুন। আপনাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাঁচাবে যখন আপনার ফ্ল্যাটে কিছু অঘটন হবে, না পাশের বাড়ির আপনার সোসাইটির লোকটা সিসিটিভিতে বাঁচাবে? তা তো বাঁচাবে না, না। আর আপনার এই বয়ান নিয়েই তো শুরু হয়েছে কন্ট্রোভার্সি, যে অনেক ভিউজ কামিয়েছে যে সন্তান না নিঃসন্তান, চোপার সন্তান আছে বলেছে, নিঃসন্তান আছে বলেছে।
এটা আপনি কেন বলছেন না? কারণ কন্ট্রোভার্সি এখন আপনি ছুটছেন, ওনার আপনি ছুটছেন কন্ট্রোভার্সি। যখনই মেয়েটা বললো ওর হাজব্যান্ডের ডকুমেন্টস দেবে, তখন তো আপনি নেবেনই না। তাছাড়া আপনি বাবা মা নিয়েছেন, ওর বাবা পুলিশ চাকরি করে, তাহলে আপনার ঘরে কোনো রকম কিছু বেআইনি কাজ হলে আপনি আপনার সেই চোপার বাবাকে ধরবেন যে আপনি পুলিশ হয়ে বেআইনি কাজ করছেন। চোপার প্রেমিক আসুক, চোপার আশিক আসুক, চোপার শুভচিন্তক আসুক, চোপার যে আসুক, আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলে চলেছেন, কথা বলে চলেছেন, কথা বলে চলেছেন। কেন? আপনার ফায়দাটা কি? আপনি এত কথা কেন বলছিলেন যখন কনভার্সিকেটর আপনাকে ফোন করছিল? ইনফ্যাক্ট আপনাকে ওরা প্রশ্ন করছে, ইন্টারোগেট করছে পুলিশের মতো করে, যে কে প্রথম আপনাকে কল করেছিল, কার থ্রোতে বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল, বাড়ি দেখতে কজন এসেছিল, এগ্রিমেন্ট পেপার সাইন করতে। আপনি একবারও মনে হয়নি যে এত প্রশ্নের উত্তর আমি আপনাকে কেন দেব? তাহলে আপনি যদি আপনার ঘরের প্রাইভেট কথা, পার্সোনাল কথা কাউকে আউট করে দেন, হ্যাঁ, আপনার ভাড়াটা সাথে পার, তাহলে কি দোষ করেছে সেই ভাইটা যে আপনার ফটো, আপনার স্ত্রীর ফটো বা অনেকরা যারা আপনার ফ্ল্যাটকে দেখিয়েছে, খুব ভালো করেছে, I appreciate. আপনার ফটো প্রত্যেকটি ক্রিয়েটারের চ্যানেলে ঘোরা উচিত। এই সেই ব্যক্তি নামে শিক্ষক, কাজে মূর্খ। আপনাকে একজন ফোন করে জিজ্ঞেস করছে কে কে যোগাযোগ করেছিল, কে অতজন এসেছিল, আপনি কেন আনসার দিচ্ছিলেন? এখানে আপনি জানছিলেন না কিছু, ওর ক্যারেক্টার কেমন, কি হয়েছে, আপনার থেকে সব খবর নেওয়া হচ্ছিল, আর আপনি খবরগুলিকে, পার্সোনাল কথাগুলি পাবলিক করছিলেন। এবং সে কিন্তু লুকায়নি, সে কিন্তু বলে দিয়েছে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তার মানে সে প্রশ্ন করা মানেই সে কথাগুলি পাবলিক হবে, পাবলিক হবে জেনে শুনেও আপনি কথাগুলি বলছিলেন। তাহলে আপনার ফটো, আপনার স্ত্রীর ফটো, আপনার বাড়ি যদি পাবলিক কেউ করে থাকে, সে এক ফটো ভুল করেনি, খুব ভালো কাজ করেছে। দেখি আমিও খোঁজ করে আপনার ফটোটা ফ্রেমে বানাতে লাগাতে পারি কিনা, যে কিরকম মূর্খ মালিক, শিক্ষক নামে মূর্খ আপনি। পরিষ্কার বলে দিতে হতো আমি বাড়িটা চোপা কেনা, বাড়িটা ভাড়া দিয়েছি ওর বাবা মাকে। আপনি জানেন না যার সই তার নামে বাড়ি হয়, সে ফ্ল্যাটের ওনারই হোক আর যাই হোক, ওনারও স্বামী স্ত্রী থাকে, কিন্তু ফ্ল্যাটের মালিক যদি স্বামীর নামে থাকে তাহলে ফ্ল্যাটের মালিক স্বামী হবে, কো ওনার হয়।
অনেক সময় এমনও আছে যে ফ্ল্যাটের মালিক বাবা আর কো ওনার তার ছেলে মেয়ে, তখন সেখানে তার মাকে কিন্তু ওই সোসাইটির সার্টিফিকেটে বা সোসাইটির কাগজপত্রে সাইন করা করতে দেওয়া হয় না, দেওয়া হয় না। সোসাইটির নিয়ম আজকাল এতটাই স্ট্রিক্ট। সেখানে দাঁড়িয়ে আপনার মনে হয়নি কথাগুলি, না প্রয়োজন মনে করেননি? আপনি মানে ভেবে নিয়েছেন আপনি ওকে ভাড়া দিয়ে দিয়েছেন, আপনি ভাড়াটা ক্যান্সেল করবেন না, কিছুই করবেন না। আপনার আপনি বলছেন আমি কোনো দুর্বৃত্তকে কোনো খুনিকে ভাড়া দিইনি, আমি প্রপার ডকুমেন্ট পেয়েছি, আমি সব কিছু পেয়েছি, আমি ভাড়া দিয়েছি। তো আপনি যদি সব কিছু পেয়ে থাকেন, আপনি যদি ভাড়া দিয়ে থাকেন, তাহলে আপনি অন্যদের সাথে কথা কেন বলছেন? আপনার এবং আপনার ভাড়াটিয়ারের ভেতরে যে কথোপকথনটা হয়েছে বা যা আপনি এসে সম্পূর্ণ আপনার পার্সোনাল ছিল, সেই কথাগুলি আপনি মার্কেটে আনছেন কেন? কেন আনছেন আপনি? চাইছেন তাই না? বেশ ভালো করেছে যারা আপনার কল রেকর্ডিং ছাড়ছে, আপনার চ্যাট ছাড়ছে, আপনার ফটো লাগাচ্ছে, খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে। কারণ আপনার ভয় ওই ফ্ল্যাটটা না ও ও সবাইকে বলে দেয় কিনে নিয়েছি, তারপর নাকি কোনো মালিক কোনো মানুষ নাকি আর কিনতে না আসতে পারে, কারণ ভাববে ওই ফ্ল্যাটটা তো কেনা হয়ে গেছে, তাহলে আপনার অসুবিধা হবে। ওটাই তো, আজকে কেউ কিনেছে চলে গেছে, কেন তাহলে চলে গেল, মধ্যে ফ্ল্যাটের মধ্যে কিছুটা আছে। আপনি সেই ভয়ে আপনি দিন কাটাচ্ছেন, আপনার ফ্ল্যাটটা কেউ নিয়ে যেতে পারে। কি আশ্চর্য মানুষ আপনি, কোন যুগে বাস করেন আপনি? অনেকে বলেছে এই শক্তিমান মানে চোপার বাবা ডেঞ্জারাস লোক, শক্তি প্রদর্শন করে আপনার কাছ থেকে ফ্ল্যাট নিয়ে নিয়েছে। সত্যি কি সম্ভব? সত্যি কি সম্ভব এই যুগে দাঁড়িয়ে ঠাস করে আপনার কাছে ফ্ল্যাট নিয়ে নিল কেউ, যেখানে এগ্রিমেন্ট সাইন আছে? যে যা অর্ডার আপনি হ্যাঁ করবেন, আর যে যা ফোন করে আপনি হ্যাঁ বলবেন। আসল খেলটা আপনি খেলছেন মালিক মশাই, আপনি ভণ্ড শিক্ষক। নাহলে কি করে মার্কেট আউট হলো? চোপা ওই প্রদীপের নামে ফ্ল্যাট ভাড়া নিচ্ছিল, যেখানে আপনি জানেন ও ডিভোর্স কেস চলছে, আপনি নিজে বললেন ডিভোর্স কেস চলছে বলেছে, তাহলে কোথায় ও লুকোলো? ওর সন্তান আছে বলেছে, ডিভোর্স কেস লুকিয়েছে বলেছে, স্বামী অনেক দূরে থাকে, সাইনটা কি অন্য কেউ করে দিলে হবে নাকি, সবই তো ক্লিয়ার করে দিয়েছে। খেলাটা আপনি খেলছিলেন, ঠিক আছে? যাই হোক, ভালো লাগলো আপনার কল রেকর্ডিংটা বেরিয়ে আসাতে, অনেক কিছু ক্লিয়ার হলো। নাহলে চোপার সম্বন্ধে আমারও অনেক ভুল ধারণা থাকলো, হলে হয়তো নিঃসন্তান বলেছে, হয়তো বলেনি ডিভোর্স কেস, হয়তো কিছু বলেনি, এটা নিয়ে সন্দেহটা আমারও থাকলো। হলে যেহেতু আপনার কল রেকর্ডিং বেরিয়েছে, যেখানে বোঝা গেল চোপা ডিক্লেয়ার দিয়েছে ডিভোর্স কেস চলছে, চোপা ডিক্লেয়ার দিয়েছে ওর সন্তান নামে কেস চলছে, চোপা ডিক্লেয়ার দিয়েছে যে ওর সন্তান কিছুদিনের মধ্যে কাছে আসতে পারে, এবং এই ফ্ল্যাটে ও ওর বাবা মা দাদা বৌদি মানে পরিবারের মেম্বারদেরকে নিয়ে হয়তো থাকবে, মানে পরিবারের মেম্বার যখন যা সুবিধা হবে তখন তার মতো সে আসবে বা থাকবে।
আপনি প্রথম বললেন আপনার আমি পরিবার নিয়ে থাকবো, পরিবার মানে আপনি ধরে নিয়েছেন ওই স্বামী, দুজন দেখে স্বামী স্ত্রী। তারপর যখন বাবা মাকে দেখলেন এবং যখন বাবা মাকে থাকবে বললো, তখন আপনি কিছু প্রয়োজন মনে করলেন না জিজ্ঞেস করতে। আপনার একবারও জিজ্ঞেস করলেন না যখন দুজন ওরা এসেছিল, আপনার সঙ্গে কথা বলেনি লোকটা, শুধু চোপাই কথা বলছিল যে উনি কি আপনার স্বামী জিজ্ঞেস করার মতো? কারণ যেখানে মেয়েটা বলেছে স্বামী অনেক দূরে থাকে, ডিভোর্স কেস চলছে, তার মানে সঙ্গে যে এসেছে সে স্বামী নয়, ওর সাথে একজন ছিল, কথাটা ও বলছিল এগ্রিমেন্টের দিন ও সব কথা বলছিল এবং ডকুমেন্টগুলি বাবা মা সাইন করেছে। তাহলে যেখানে ও বলল যে এই স্বামী তো ডিভোর্স কেস, তার মানে যেই লোকটা আপনার সাথে ঘুরছিল সেই লোকটা স্বামী নয়, আপনি বুঝে গেছেন? হ্যাঁ, আপনি বলেছেন ও আপনাকে দাদার পরিচয় দিয়েছে, দাদা বলেছে, কিন্তু আপনি জানতেনই ওর সাথে ডিভোর্স কেস চলছে। জানেন না তাহলে কি? হ্যাঁ, জানেন না এইটুকু, ওর সাথে কারোর অ্যাফেয়ার চলছে এবং হয়তো সেই অ্যাফেয়ার করার পাত্রটা শুভচিন্তক হয়তো তার সাথে তার সঙ্গে থাকা চলাফেরা সব কিছু করে, এটা আপনি জানতেন না। যেটা কিনা বৈধ মেলামেশা নয়, অবৈধ আমি বলতে পারবো না, কারণ আইনের চোখে অবৈধ নয়, সমাজের চোখে অবৈধ ডিভোর্স না হয়ে অন্য কারোর সাথে ঘোরাফেরা করা। আপনিও ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি, বোঝাতে পারলাম? আশা করি পেরেছি। চলো বাই।